প্রিয় দেশবাসী, আমার শুভেচ্ছা নেবেন। আমি একজন ধার্মিক লোক, আধ্যাত্মিক সাধক। আমি আমার রবের শপথ নিয়ে কিছু সত্য বলছি, বিশ্বাস করবেন, এখানে কোনো ধোঁকাবাজি নাই। আমি ঢাকার রহমতুল্লাহ ডিগ্রি কলেজ থেকে গ্র্যাজুয়েশন করছি 2001 সালে এবং চট্টগ্রাম সরকারি কলেজে মাস্টার্সের পলিটিক্যাল সায়েন্সের অ্যাডমিশন টেস্ট দিই এবং আমি পাশ করি। সেখানে আমার অ্যাডমিট কার্ড ছিল না আর কি আমার কাছে। তো অ্যাডমিট কার্ড ছাড়া অথবা রেজিস্ট্রেশন কার্ড, হ্যাঁ, এছাড়া আমাকে অ্যাডমিশন দেবে না, প্রফেসর বলছে। পরে ওখানে এক ছাত্র বলল যে শিবিরের সভাপতির কাছে যান। তোর সাথে সাথে আমি গেলাম, একেবারে শিবির সভাপতি আমার কথা শুই নেই চলে আসলো, এই সেই প্রফেসরের রিকোয়েস্ট করলো এবং সমস্যার সমাধান। তখন থেকে আমি ছাত্র শিবিরের সাথে বা যুব শিবিরের সাথে আছি। আমি আসলে মন থেকে শেখ মুজিবকে খুব পছন্দ করতাম। আমি একজন মুজিব সেনাই ছিলাম বলতে গেলে। রহমতুল্লাহ কলেজের ছাত্র আমি, রামপুরায় বড় হয়েছি, তো রামপুরার লিটু ভাইয়ের দলের, উজ্জ্বল ভাইয়ের দলের লোক ছিলাম আর কি। তো আমিও পরিবর্তিত হয়ে গেছি, দেখছেন। এরপরে ডক্টর জাকির নায়েক আমার প্রধান রাহাবার, ওনার আদর্শ আমার ভালো লাগে, সাইদি সাহেবের আদর্শ ভালো লাগে। এরাই মূলত রাসুলের প্রিয়। হ্যাঁ, একবার ভাবেন, সাইদি সাহেব বলে সৃষ্টি যার বিধান হবে তার। একবার ভাবেন, মুজাহিদরা এরকমই হয়। হে দেশবাসী, পরিবর্তিত হন, ধর্মীয় দলকে সমর্থন দান করুন। হ্যাঁ, অনাচার পাপের পথ থেকে পুণ্যবান ন্যায়ের পথে আসুন। ধর্মই পারে আপনাদেরকে সঠিক পথে নিয়ে যেতে। রাসূলের প্রকৃত উম্মত হন, ধর্ম দলকে ক্ষমতায় আসতে, ধর্মরাষ্ট্র প্রতিষ্ঠা করতে সাহায্য করুন। এমনকি আমি নিজেও ভবিষ্যতে এদেশে রাজনীতি করার ইচ্ছা আছে, এমপি ইলেকশন করব, দল করব একটা ইসলামিক ব্রাদারহুড, ইনশাআল্লাহ। ইন্নাল হামদা। ভালো থাকুন।